প্রতিমা দিদি মোবাইল ফোন নিয়ে এবার সরকারের কাছে বিশেষ দাবি জানালেন। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মাননীয়া প্রতিমা ভৌমিক সরকারের কাছে মোবাইল ফোন নিয়ে বিশেষ দাবি করলেন। সাধারণ মানুষের জন্য এই দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন তিনি কি বললেন সংবাদ মাধ্যমে, যা রাজ্যবাসীর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। মোবাইল ফোন নিয়ে তার কি প্রতিক্রিয়া, কেন সরকারের কাছে আবেদন, সাধারণ মানুষের উপকার কিভাবে হবে, দেখুন কি বলেছেন দিদি প্রতিমা মোবাইল ফোন নিয়ে সরকারের কাছে বিশেষ দাবি।
যেটা মোবাইলের কথা আমি বললাম সবটাই, যারা অঙ্গনবাড়ির মায়েরা রয়েছেন তারাও অনেক সময় কমপ্লেন করেন আমাদের যে মোবাইলগুলি দেওয়া হয়েছে এগুলি ভালো না। তো আপনাদের মাধ্যমে আজকে থেকে আমি সরকারের কাছে দাবি রাখবো, হয় মোবাইল ভালো দাও নতুবা টাকা দাও, দুটার একটা। যদি মোবাইল ভালো না হয় আপনারা নেবেন না, এটা ধরবেন না হাতে, দরকার নাই। যেহেতু নাম কামাইয়া লাভ আছে, হ্যাঁ বললো এটা ব্যবহারও করতাম পারতাম না, আর এটা কাজেও লাগতো না। তো কাজে না লাগলে পয়সা খরচ করে পয়সা কার আমরা তো, পয়সাটা তো আমরা রে। এসব মোবাইলের আমার দরকার নাই। আমার হয় ভালো মোবাইল দাও, নতুবা একটা মোবাইল বাবদ আমার পনেরো হাজার টাকা, যে কোনো একটা টাকা দুটার একটা দাও, এবং টাকা হাতে হাতে না অনলাইন, নাহলে মিডলে সমস্যা আছে, আছে না? হ্যাঁ, প্রচুর বুথ থাকে, বুথ পেতে থাকে, বুথ পেতের দরকার নাই। অনলাইন মোদিজি অনলাইন ব্যবস্থা করে দিয়েছে, অনলাইনে দাও। যেটা মোবাইলের কথা আমি বললাম সবটাই, যারা অঙ্গনবাড়ির মায়েরা রয়েছেন তারাও অনেক সময় কমপ্লেন করেন আমাদের যে মোবাইলগুলি দেওয়া হয়েছে এগুলি ভালো না। তো আপনাদের মাধ্যমে আজকে থেকে আমি সরকারের কাছে দাবি রাখবো, হয় মোবাইল ভালো দাও নতুবা টাকা দাও, দুটার একটা। যদি মোবাইল ভালো না হয় আপনারা নেবেন না, এটা ধরবেন না হাতে, দরকার নাই। যেহেতু নাম কামাইয়া লাভ আছে, হ্যাঁ বললো এটা ব্যবহারও করতাম পারতাম না, আর এটা কাজেও লাগতো না। তো কাজে না লাগলে পয়সা খরচ করে পয়সা কার আমরা তো, পয়সাটা তো আমরা রে। এসব মোবাইলের আমার দরকার নাই। আমার হয় ভালো মোবাইল দাও, নতুবা একটা মোবাইল বাবদ আমার পনেরো হাজার টাকা, যে কোনো একটা টাকা দুটার একটা দাও, এবং টাকা হাতে হাতে না অনলাইন, নাহলে মিডলে সমস্যা আছে, আছে না? হ্যাঁ, প্রচুর বুথ থাকে, বুথ পেতে থাকে, বুথ পেতের দরকার নাই। অনলাইন মোদিজি অনলাইন ব্যবস্থা করে দিয়েছে, অনলাইনে।
শুনলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রাথম অর্থাৎ প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, রাজ্যের বিধায়ক মাননীয় প্রতিমা ভৌমিক তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। যারা আশাকর্মী রয়েছেন, মায়েরা বোনেরা রয়েছেন, তাদের জন্য কথা বলেছেন তিনি। যে মোবাইল আশাকর্মীদের দেওয়া হয়েছে তাদের কমপ্লেন সেটা ভালো নয়, সেই মোবাইল অত্যন্ত নিম্নমানের, সে মোবাইল ব্যবহার করার উপযুক্ত নয়, তাই ওনারা কমপ্লেন করেছেন। তাই মাননীয় প্রতিমা ভৌমিক বলেছেন হয়তো ভালো মোবাইল দিলে নিতে, না হলে না নিতে, এবং যদি মোবাইল দিতে না পারে তাহলে পনেরো হাজার টাকা করে অনলাইনে দিতে, মাঝখানে ভূত প্রেত থাকে, অর্থাৎ মাঝখানে টাকাগুলো নয় ছয় হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ মাননীয় মন্ত্রী, অর্থাৎ প্রাক্তন মাননীয় মন্ত্রী শ্রী প্রতিমা ভৌমিক, আমাদের রাজ্যের দিদি, তিনি সরাসরি সাধারণ মানুষের হয়ে কথা বলেছেন, সাধারণ মানুষের জন্য কথা বলেছেন যে আশাকর্মীরা গ্রামে গ্রামে ঘুরে কোথায় কি হচ্ছে, বাচ্চাদের অর্থাৎ ছোট শিশুদের এবং মায়েদের, গর্ভবতী মা থেকে শুরু করে তাদের পরিচর্যা, তাদেরকে নিয়ে আসা, একেবারে প্রতিটি পদক্ষেপ নিচ্ছে তারা। তাদেরকে সরকার মোবাইল দিচ্ছে, তাদেরকে টাকা দিচ্ছে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় প্রতিমা ভৌমিক, তিনি প্রাক্তন মন্ত্রী, রাজ্যের বিধায়কও তিনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে বলেছেন, সবাই কমপ্লেন করেছেন। এই কমপ্লেনের ভিত্তিতে অর্থাৎ অভিযোগের ভিত্তিতে মাননীয় মন্ত্রী সরাসরি বললেন যে এই বিষয়টা খতিয়ে দেখবে এবং এই বিষয়টা সরকারের কাছে আবেদন করেছেন সাধারণ মানুষের হয়ে মোবাইল নিয়ে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।